দুপুর ঠিক 1টায় আমাদের র্যাফেল ড্রটি অনুষ্ঠিত হবে।
আর ওই অনুষ্ঠানের লাইভে থাকছি আমি এবং আমার বন্ধু ডাক্তার এজাজুল ইসলাম।
আলাদিনের ম্যাজিক কার্পেট ক্যাম্পিংয়ে যারা আমাদের প্রোডাক্ট ক্রয় করেছেন এবং প্রোডাক্ট হাতে পেয়েছেন তারা সবাই কিন্তু এই র্যাফেল ড্রতে থাকছেন। আর যারা পেমেন্ট করে অর্ডার করেছেন, প্রোডাক্ট আপনি 29 তারিখের পরে পেলেও কিন্তু আপনি এই ড্রোতে থাকবেন। আর ড্রোটি কিন্তু হলি গিফটের কর্তৃপক্ষ কেউ পরিচালনা করবে না, সম্পূর্ণ দায়ভার থাকবে ওনাদের উপর। ক্যাপশনে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দেওয়া আছে, এটাতে এখনই সাবস্ক্রাইব করে নিন। ইউটিউব, আমাদের ফেসবুক ভেরিফাই পেজ এবং আমাদের গ্রুপে একসাথে আমরা লাইভটি পরিচালনা করব। তিন জায়গায় করার উদ্দেশ্য হচ্ছে, যদি কোনো কারণে কোনো একটি প্ল্যাটফর্ম সমস্যা হয়, যাতে করে বাকিগুলোতে আপনাদের কার্যক্রমটি সরাসরি দেখাতে পারি। শুধু তাই না, লাইভটি আমাদের যারা গেস্ট থাকবে তাদের পেজ থেকেও সরাসরি লাইভ করা হবে। স্বচ্ছতার জন্য আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। ও আরেকটি কথা, 29 তারিখ দুপুর 1টার পর আপনাদের কোনো রিটার্ন এবং রিফান্ড কার্যকর হবে না। 29 তারিখ র্যাফেল ড্রোর আগে যদি আপনারা আমাদের জানান, আমরা মিনিটের মধ্যে এই সমস্যার সমাধান দিব ইনশাআল্লাহ। আর যারা বিজয়ী হবেন তারা কিন্তু কারোর সাথে আর্থিক কোনো লেনদেন করবেন না। Holy Gift কিন্তু পুরস্কার দেওয়া বাবদ কারো কাছ থেকে একটি টাকা নেয় না। Holy Gift নিজ দায়িত্বে নিজ খরচে আপনাদের উপহারগুলো আপনাদের পৌঁছে দিয়ে থাকেন। আর আমাদের ওই বিশেষ ঘোষণা কিন্তু এখনো বলবৎ আছে। যারা আমাদের অন্তত 3টা ক্যাম্পেইনে পরপর অংশগ্রহণ করেছেন, তারা যদি 29 তারিখে কোনো পুরস্কার বিজয়ী না হয়, অবশ্যই আমাদের তরফ থেকে তাদের জন্য সান্ত্বনা পুরস্কার থাকছে। ভালো থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সেখানে তো লাইভ দেখতেই পারবেন এবং ওই ইউটিউব চ্যানেলের জন্য বিশেষ কিছু পুরস্কার আছে। ধন্যবাদ সবাইকে, অগ্রিম ঈদ মোবারক।